কেউ নয়, তুই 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 আমার হিরো। তোকে ভেবে সন্ধে সকাল রাত হলো মনে তাই বলি তুই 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 আমার হিরো। না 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 না। আর কেউ নয়, তুই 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 আমার হিরো। তোকে ভেবে সন্ধে সকাল রাত হলো মনে তাই বলি তুই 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 আমার হিরো। না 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 না।
আপনারা তো আমাকে দেখেছেন মধুবনী হিসেবে কে প্রথম কাছে এসেছে ধারাবাহিকে জি বাংলায়। আমি আবারও আসতে চলেছি কিন্তু আরশি চ্যাটার্জির ক্যারেক্টারে নতুন ধারাবাহিকে তুই আমার হিরো, আর জি বাংলাতেই। আপনারা কিন্তু অবশ্যই জি বাংলার পর্দায় চোখ রাখবেন, কেউ দেখতে ভুলবেন না।
And action.
না গো দাদা, তোমার ওই চার চাকা আমার জন্য নয়।
কাটো।
হাই, আমার নাম ঋতুপর্ণা। আমার এই প্রথম সিরিয়াল আমি করছি। আর আমরা সেটেই আছি, আপনারা দেখতে পাবেন এই যে আমাদের এখানে সেট, সুন্দর একটা সেট সাজানো হয়েছে। খুব এনজয় করে কাজটা করছি। আর যেহেতু আমার এটা প্রথম সিরিয়াল, সো আমি চেষ্টা করছি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। আপনারা এরপরে তো দেখতেই পাবেন কত এই সেটের কি তামঝাম, ভালো লাগবে আপনাদের সিরিয়ালটা যখন আসবে। আপনারা দেখতে চান পুরো সেটটা, চলুন আমার সাথে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই, আসুন। এই এখান থেকে স্টার্ট করে এখানে পুরোটাই একদম স্কাই স্কাই স্কাই, এখানে অনেক কিছু লাগানো গাছ। এখানে আমাদের একটা ডান্স পারফরমেন্স হয়েছে, এই এই জায়গাটায় আমরা ডান্স করেছি। আর সিরিয়ালটা খুব তাড়াতাড়ি আসছে, আপনারা দেখবেন প্লিজ, জি বাংলায় আসতে চলেছে। Bye.
One, two, three, four, five, six, seven, eight. তুই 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 আমার হিরো, আর কেউ নয়, তুই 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 আমার হিরো। তোকে ভেবে সন্ধে সকাল রাত হলো মনে তাই বলি তুই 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 আমার হিরো। না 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 না।
নমস্কার। এতদিন আপনারা আমাকে নিমফুলের মধুতে দেখেছেন সৃজন রূপে। খুব শীঘ্রই আসছি আমার নতুন প্রজেক্ট, যার নাম তুই আমার হিরো, কিন্তু ভিন্ন চরিত্রে, যার নাম সাক্ষ্যজিৎ। খুব তাড়াতাড়ি দেখতে চলেছেন তুই আমার হিরো, আমি আসছি সাক্ষ্যজিৎ আপনাদের সামনে।